আমরা জমিন আইলে গোসল লাগে, কিন্তু নবীর গোসল লাগছে নি? নবীর আল্লাহ পবিত্র করিয়া বেস্তি লেবাসে জমিন ফাটাইছেন। হোকা সুবহানাল্লাহ। তো নবী আমরা লান হয়ে গেলেন। আমরা জমিন হইলে খতনা করি বাদে না আগে? খতনা বা মুসলমানি দেই আগে না বাদে? মুসলমানি আগে দিলাও নি দেই। আমরা জমিন আইবার আগে নাম রাখি না বাদে নাম রাখি? বাদে আইয়া আনলে, কিন্তু নবীর নাম রাখো হইছে আগে না বাদে? তে আমরা মতনই, আমরা মতনই মাতো না। আমরা জমিন আইলে, আমরা জমিন আইলে, জমিন আইলে মার লগে কানেকশন আছে, নাবির কানেকশন। নারী কাটা লাগে না নি? বুতা বেলে যদি কাটে তে নারীর মাঝে খেতে হইব, বেমার সহিত হইব। এর লাগি বালা বেটা যদি হতে বেলের বালা এখন আনিয়াতে হইব। এ নারী কাটতে হইলে বালা বেলের দিয়ে কাটলে আর জঙ্গাল লাগতো নাই। আর বুতা বেলের দিয়ে যদি কাটা আরম্ভ করে তো জঙ্গাল ঢুকি দিব নাবিদ, ইগুর নাবির বেমারের ঔষধ করতে করতে রফিকর কাম শেষ। আছে নিজা আছে না? বেজুতা হুয়া যদি বেমার পড়ে তো ইগুর ঔষধ করতে করতে বাহর অবস্থা সিরিয়াস, জায়গা যা আছে সব শেষ হয়ে যাব, ওই অন্য হইত নয়। নবী কিতা নাবি খাটা অবস্থায় জমিন তসি পাচ্ছে হোক। আর আমরা কিতা পরে আমরা খতনা দেই পরে নবী খতনা অবস্থায় জমিন তসি পাচ্ছেন হোক সুবহানাল্লাহ। নবী জমিন তশরিফ আনিয়া করছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আন্নী রাসূলুল্লাহ। আর সদ্য অবস্থা হয়েছে যে নবীর জমিনও আওয়ার আমরার আওয়ার সমান নেই, সমান নিও মাতো না। এর লাগি আচ্ছা নবীরে যদি নমাজও সালাম দেয় না তো নমাজ হইব নি? মাতুন না। এখন ও মসজিদর খান্দার দামান দিয়েছে, ওর বাড়ি ও মসজিদর খান্দা, বুঝছেন নি? জিজ্ঞা হচ্ছে না আম্মারে, আম্মা সাহ মার তার মারে দেখুন বুড়া বেটি, বাবরে দেখুন বুড়া বেটা, আর হৌর বাড়ি গেলে দেয়া তবে আব্বা সাহ আম্মা সাহ মার খাইতো বাবা খানি খাইতো তো ও মজাই মজাই মাত মাতে রহ হিনোর মাতে বোঝা যায় যে কন্ডিশন জানে। আর বাড়িতে ইয়ার লেখে দাও বুড়া বেটা বুড়া বেটি চেনে আইয়া ভাই দামান দিয়েছেন, আইয়া দেখছেন নমাজের সময় যাই গিয়ে আসরর জমা তো হয়েছে না কি আদান হয়েছে, কইছেন আব্বা কোন জায়গা?
বলে তোমার আব্বা গেছে কি মসজিদ আইয়া দশেন শূন্য তোলা আর জুসি আইয়া বলছেন আসসালামু আলাইকুম আব্বা সব ভালো আছেন? আব্বা সাহেব নমাজ তাই তখন ওয়ালাইকুম সালাম বউকা বা একটু করে দেওয়া হোক কিতা তার নমাজ হইব নি? কিন্তু বাপ কোনটা কইছে না, কইছে ওয়ালাইকুম সালাম বউকা বা পরে আর নমাজ পড়ি আমি মাতিম, তার নমাজ রইব নি? আর নবীরে সালাম না দিলে নমাজ হইব নি? হল তো নবী আমার লাগান। এর এই সুরতে দিছেন তিন সুরত, একটা বছরই সুরত, একটা মালিকি সুরত, আর একটা নিজস্ব এমন এক সুরত আল্লাহ দিছে নবীর সুরতর লাগান কোনো মখলুকাতে আল্লাহ আর সৃষ্টি করছে না। আচ্ছা, মায়ার মানুষের খান্দাত রাখুন না দূরে রাখো? আপনার যারা মায়া করুন এখান খান্দাত রাখুন না দূরে রাখবা? লা ইলাহা ইল্লাল্লাহ বাদে কিতা মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহর নামের লগে লাগাই নানি। এখন যদি কলমা পড়িলে লা ইলাহা ইল্লাল্লাহু শুনাউল্লাহ, তে এইগুর ইমান রইব নি? এগুর কলমা হইব নি? মাতো না, কলমা হইতে হইলে খিতার দরকার, মুহাম্মদুর রাসূলুল্লাহ হওয়ার দরকার আছে, বুঝলেনি? মতরম হাজিরিনে কেরাম, এর লাগি আল্লাহর হাবিবর জিসিম মুবারক পবিত্র অবস্থায় আল্লাহ জমিনে পাঠাইছেন। হোক সুবহান। হেদায়া নয়া কিতাবের মাঝে আনছেন যে জীবনের আল্লাহর হাবিবর আল্লাহর হাবিবর আমরা ধরি লোক সব সময় সতর জীবনে কেউ দিয়েছে না সতর ওগা সুবহান, আমরা সতর দিয়েছে না নি? ইলাও আছে বেজুইটা বেটি হুয়া বাইলিছে বাসবু কোনগুলো কিতা ভিন্দাই তো বুঝেন না, হিগুলো এমটা চক্কর দেয় ছয় সাত বছর খালি চক্কর দিলে এমটা কিতা গো, ইগুলো এমটা চক্কর দিলে এগুলোর মাঝে আদব থাকবো নি, এগুলো শয়তান মার্কা হইব নি না হইতো না মাতো না। এর লাগি মেঘার বেটি হয়ে গেলে সুদো বাচ্চা হইলে আর কোনটা না হইলে একটা কমতি বিন্দিয়া ছাড়বো বলে যা দিতে যা হোকা সুবহানাল্লাহ। সেনে লেমটা চক্কর দিলে এগুলোর মাঝে আর সরম থাকবো নি? আর যদি হায়া থাকে না সরম থাকে না তো এগুলোর মাঝে ইমান আছে নি? যার হায়া নাই সরম নাই, এগুলোর মাঝে কিতা নাই, ইমান নাই। এখন সমাজও মোবাইলে বাইল করে লইছে, হায়া সরম বাদ দিলেইছে। অনেক ছাত্র বাপ খান্দা হয় তার এই তার ইতার দুন্দ নাই, তার ও মোবাইল টিভি আসেনি না আছে না বাতনা টিভি টিভি খানো তার যে হইতেও পারে না।